যুক্তরাষ্ট্রে চলছে ইতিহাসের অন্যতম দীর্ঘ শাটডাউন। এর প্রভাবে ভোগান্তিতে পড়েছেন দেশটির সরকারি কর্মচারীরা। পাশাপাশি প্রবাসী বাংলাদেশিদের অনেকেই এই শাটডাউনের শিকার হয়েছেন। যুক্তরাষ্ট্রের নিউ জার্সি থেকে বিস্তারিত জানাচ্ছেন সুব্রত চৌধুরী।
শাটডাউনের ফলে আমেরিকায় চলছে অচল অবস্থা। বেশ কয়েকবার চেষ্টার পরও অচল অবস্থা কাটাতে ব্যর্থ হয়েছে সেনেট। শাটডাউন এর মধ্যে গড়িয়েছে পঞ্চম সপ্তাহে। এই অচল অবস্থা ভ্রমণ, শিক্ষা, বিজ্ঞান ও প্রতিরক্ষা কার্যক্রমে বড় ধরনের প্রভাব ফেলেছে। তহবিল বন্ধ থাকায় বহু সরকারি সংস্থা কার্যত স্থবির। সাধারণ মানুষের জন্য গুরুত্বপূর্ণ পরিষেবা বন্ধ হয়ে যাওয়ার ফলে তাদের জীবনযাত্রায় অসুবিধা সৃষ্টি হচ্ছে।
হচ্ছে, বিশেষ করে ব্যবসায়ী যারা আছে তারাও তো ক্ষতিগ্রস্ত হচ্ছেই, আর অনেকের যেটা ফুড স্ট্যাম্প স্ট্যাম্প হচ্ছে তারা এখন হতাশাগ্রস্ত। তো আমরা চাই শাটডাউন উঠে যাক, স্বাভাবিক ব্যবস্থা ফিরে আসুক।
ফেডারেল শাটডাউন কন্টিনিউ হচ্ছে, এর জন্য আমাদের ব্যবসা বাণিজ্য অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা দ্রুত চাই যে এটার একটা সুষ্ঠু সমাধান হোক।
শাটডাউনের কারণে নিউ জার্সি প্রবাসী বাংলাদেশিদেরও ভোগান্তি পোহাতে হচ্ছে। প্রবাসী বাংলাদেশিদের মধ্যে যারা ফেডারেল সরকারের অধীনে চাকরি করছেন তাদের অনেককে সাময়িক ছুটিতে পাঠানো হয়েছে। বেশ অনিশ্চয়তার মধ্যে দিন পার করছেন তারা।
শাটডাউনের কারণে আমাদের ব্যবসা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা চাই শাটডাউন তাড়াতাড়ি উঠে যাক।
এখন দোকান টিকে রাখাটা খুব কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ ফুল টাইমে কোনো কাস্টমার আসতেছে না এখন আর।
শাটডাউনের কারণে প্রবাসী বাংলাদেশিদের অনেকের ব্যবসা বাণিজ্যে নেমে এসেছে স্থবিরতা। আগের তুলনায় তাদের প্রতিষ্ঠানের বিক্রিও অনেক কমে গেছে। ব্যবসা বাণিজ্য সচল রাখতে তারা এখন হিমশিম খাচ্ছেন। প্রবাসী বাংলাদেশিরা আশা করছেন আইন প্রণেতারা দ্রুততম সময়ের মধ্যে সমঝোতায় পৌঁছবেন, যার ফলে অবসান হবে দীর্ঘমেয়াদী এই অচল অবস্থার। Subrata Chowdhury, Channel I, New Jersey, America.